আপনাকে যদি বলা হয় যে একটা ফোন ৬০ দিনেরও বেশি পানিতে চুবিয়ে রাখলেও ওই ফোনটাতে কোনো রকমের পানি ঢুকবে না এবং কোনো রকমের সমস্যা হবে না, এই কথাটা আপনি কতটুকু বিশ্বাস করবেন? হ্যাঁ, অবিশ্বাস্য হলে এটাই সত্যি। রিয়েলমি তাদের সি সিরিজের আরেকটা ফোন লঞ্চ করতেছে, Realme C85 Pro, এবং এই ফোনটা তারা ক্লেম করতেছে যে ৬০ দিনেরও বেশি এই ফোনটা পানিতে চুবিয়ে রাখা যাবে, তারপরে কোনো রকমের পানি ঢুকবে না এই ফোনটাতে। তো আমরা তো শুধু এই পানিতে চুবানো যায় এটা দেখে নিয়ে নিব না, এই ফোনটাতে কি কি ব্যবহার করা হয়েছে, এটা প্রসেসর কি ব্যবহার করা হয়েছে, এটা ক্যামেরা কোয়ালিটি কেমন হবে, ব্যাটারি ব্যাকআপ কেমন হবে, এই সব কিছু দেখে আমরা তারপরে সিদ্ধান্ত নিব এই ফোনটা নিব কি নিব না। তো এই ফোনটা নিয়ে আরও বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। তাও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। প্রথমে যদি ফোনটার ডিজাইন নিয়ে কথা বলি, দেখতে শুনতে বেশ সুন্দর, একদম সলিড একটা ভাইব পাবেন হাতে ধরে। যদিও এটা একটা প্লাস্টিক বিল্ডের ফোন, কিন্তু এটাতে প্লাস্টিক হলেও বেশ ভালো মানের প্লাস্টিক তারা ব্যবহার করছে। এই ফোনটার থিকনেস হলো 8.1 mm, এটার ওয়েট ব্যবহার করেছে 205 গ্রামের মতো। ওয়েট ব্যালেন্স বেশ ভালো, হাতে ধরে বেশ প্রিমিয়াম ফিল পাবেন এই ফোনটা। এই ফোনটা তারা ব্যবহার করছে IP68 এবং IP69 Pro rating, অর্থাৎ ওয়াটার, ডাস্ট অ্যান্ড রেটিং দুইটাই ব্যবহার করছে এখানে তারা। এই ফোনটা আপনারা মনে করেন যে 0.5 মিটার পানিতে ৬০ দিন পর্যন্ত ডুবিয়ে রাখতে পারবেন, তারপরে কোনো পানি ঢুকবে না। আর 6 মিটার পানিতে আপনারা রাখতে পারবেন 30 মিনিটের মতো, তারপরে কোনো রকমের সমস্যা হবে না এই ফোনটাতে। এখন আসি ডিসপ্লে সেকশন নিয়ে। এই ফোনটা ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.8 ইঞ্চের একটা অ্যামোলেড 120 হার্জ রিফ্রেশ রেটের ফুল HD+ রেজুলেশনের ডিসপ্লে। সাথে এটাতে তারা ব্রাইটনেস ব্যবহার করছে 1200 নিটস ব্রাইটনেস, অর্থাৎ ইনডোর আউটডোরে অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং কি ডিরেক্ট সানলাইটে গেলেও অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো রকমের ব্যাক পাইতে হবে না আপনাকে। সাথে এটাতে কিন্তু তারা 4000 নিটস ব্রাইটনেস ব্যবহার করছে, অর্থাৎ এই ডিসপ্লেটাতে যখন আপনি কোনো ছবি টবি দেখবেন বা কোনো গান প্লে করবেন তখন কিন্তু সর্বোচ্চ উজ্জ্বল আলো দিয়েই দেখতে পারবেন। এবং এই ডিসপ্লেটাতে PPI Dimensity ব্যবহার করা হয়েছে 380। তো ডিসপ্লেটা সেই লেভেলে একটা ডিসপ্লে হবে, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে, কালার কোয়ালিটি কোনো রকমের ঘাটতি থাকবে না এবং সেই লেভেলে একটা ভিউ পাওয়া যাবে ডিসপ্লেটা থেকে। এবং এই ডিসপ্লেটা প্রোটেক্ট করতেছে কর্নিং গরিলা গ্লাস। এখন আসি পারফরমেন্স সেকশন নিয়ে। এই ফোনটাতে অ্যান্ড্রয়েডে পাচ্ছি আমরা অ্যান্ড্রয়েড 15 এবং রিয়েলমি UI 6 ব্যবহার করছে। তো রিয়েলমির UI নিয়ে আসলে ক্লেম করার কোনো কিছু নেই, সফটওয়্যার এক্সপেরিমেন্ট ভালো হবে। সাথে এখানে যেহেতু 15 ব্যবহার করছে, অবশ্যই 16 ব্যবহার করার দরকার ছিল, কারণ দেখেন অন্যান্য কোম্পানিগুলো যখন ফোন লঞ্চ করতেছে এখন তারা কিন্তু সবাই 16 নিয়ে আসতেছে। তো এই জায়গায় মনে হয় রিয়েলমি একটু পিছিয়ে থাকলো। আর এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় একটা প্রসেসর, পরিচিত একটা প্রসেসর, কোয়ালকম স্ন্যাপড্রাগন 685, এবং এটা কিন্তু একটা 6 ন্যানোমিটার প্রসেসর। তো এই প্রসেসরটা কিন্তু বেশ পুরনো, আমরা কিন্তু এই প্রসেসরটাকে এর আগেও বেশ কিছু ফোনে দেখেছি। বিশেষ করে আপনি যদি 20 থেকে 25 হাজার টাকার ভিতর ফোন নেন, এই রেঞ্জের ভিতর ফোন নিলে কিন্তু এই প্রসেসরটা, আর আপনি যদি মিডিয়াটেকের প্রসেসর নেন সেক্ষেত্রে অবশ্যই G100 ultimate বা G100, G99 এই প্রসেসরগুলো কিন্তু দেখে থাকেন। তো এই ফোনটার প্রসেসরটা দিয়ে আপনি কেমন পারফরমেন্স পাবেন, আপনি যদি রেগুলার ইউজার হয়ে থাকেন যে আপনি টুকটাক গেমিং করবেন, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত অ্যাপসগুলো চালাবেন তাহলে আপনার জন্য ঠিকঠাক আছে। বাট আপনি যদি হেভি গেমার হয়ে থাকেন তাহলে আপনি এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ এই ফোনটাতে আপনি হেভি গেমিং করতে পারবেন না। এই ফোনটা পাওয়া যাবে দুইটা ভেরিয়েন্টে, 6 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 128 জিবি স্টোরেজ। তবে এটাতে কিন্তু আলাদা করে আপনার মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। তবে এখানে যেহেতু 256 জিবি স্টোরেজ দিচ্ছে, তাই এটাতে আমি বলবো মোর দেন এনাফ, কারণ হলো যে 256 জিবি স্টোরেজের পরও এখানে আলাদা করে মেমোরি কার্ডের দরকার হয়নি, তারপরে এখানে তারা এই জিনিসটা দিচ্ছে, এই জিনিসটা অবশ্যই ভালো লাগার বিষয়। এখন আসি ক্যামেরা সেকশন নিয়ে। দেখুন, ক্যামেরাতে তারা প্রাইমারি ক্যামেরা ব্যবহার করছে একটা, যেটা 50 মেগাপিক্সেলের, এবং এটা দিয়ে আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 1080p 30 fps পর্যন্ত। হ্যাঁ, এই ফোনটাতে আমি এই জায়গায় অবশ্যই বলবো কমতি আছে, কারণ এখানে শুধুমাত্র একটা প্রাইমারি ক্যামেরা ব্যবহার করছে। অবশ্যই এখানে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার দরকার ছিল, কারণ এখানে যদি একটা 6 MB একটা আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করতো তাহলে কিন্তু ক্যামেরা সেট আপটা একদম ঠিকঠাক মনে হতো। এই ক্যামেরা সেট আপটা আমার কাছে অতটা ভালো লাগেনি। সাথে এখানে সেলফি ক্যামেরা পাবেন আপনারা একটা 8 মেগাপিক্সেলের, এবং এটাতেও আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন সর্বোচ্চ 1080p 30 fps পর্যন্ত। তো ক্যামেরা কোয়ালিটি কেমন হবে সেটা মূলত ফোনটা লঞ্চ হওয়ার পরই বোঝা যাবে। তো তারপর আমি বলবো অবশ্যই এখানে একটা আলট্রা ওয়াইড ক্যামেরার দরকার ছিল। এখন আসি সর্বশেষ ব্যাটারি সেকশন নিয়ে। এই ফোনটাতে রয়েছে 7000 mAh একটা ব্যাটারি। দেখুন, ক্যামেরাতে একটু কিপটামি করলেও এখানে কিন্তু তারা ব্যাটারিতে কিপটামি করেনি, 7000 mAh battery দিচ্ছে, অর্থাৎ আপনি 2 থেকে 2.5 দিন অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আপনি যদি ভারী ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি 1 থেকে 1.5 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং এটাকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে 4500-এর একটা ফাস্ট চার্জার। তবে এটাতে আরেকটা ভালো দিক আছে, যেটা আপনি রিভার্স চার্জার সুবিধা এখানে কিন্তু রয়েছে, তারা তো রিভার্স চার্জার সাপোর্ট করে এই ফোনটা। তো এই ফোনটা কিন্তু এখনো লঞ্চ হয়নি, এই ফোনটা লঞ্চ হবে আগামী 5ই নভেম্বর। তো লঞ্চ হওয়ার পর এটার দামটা সম্ভবত নির্ধারিত হবে এবং এটার রিয়েল পারফরমেন্সটা আপনার তখনই বলতে পারবো যখন এই ফোনটা আমরা হাতে নিয়ে রিভিউ করতে পারবো। তো এই ফোনটার প্রাইস আনুমানিক সম্ভবত 20 হইতে 24,000 টাকা বা 23,000 টাকা এর মধ্যেই থাকবে। এর চাইতে বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই বলবো ফোনটার বাজেট অনেক বেশি হয়ে গেল। কারণ এই ফোনটা যদি আপনি দেখেন যে পানিতে ডুবায় রাখা যাবে, আসলে পানিতে ডুবায় রাখা যাবে ওইটা কিন্তু ম্যাটার করে না, ম্যাটার করে যে এটা পারফরমেন্স কেমন করবে এই বিষয়টা আমাদেরকে দেখতে হবে। কারণ আমরা তো শুধু পানিতে ডুবায় রাখার জন্য নিব না ফোনটা, অবশ্যই আমরা ফোনটাকে ব্যবহার করব, এই ফোনটার জন্য একটা ভালো পারফরমেন্স পাই, এই দিকটা আমাদেরকে বিবেচনা করতে হবে। তো তারপরে এই ফোনটা কিন্তু 5ই নভেম্বর লঞ্চ হবে, অর্থাৎ আজকে যে ভিডিওটা আমি শ্যুট করতেছি এটা কিন্তু আজকে কিন্তু 3 তারিখ, অর্থাৎ আর 2 দিন পরে কিন্তু এই ফোনটা লঞ্চ হবে। এবং লঞ্চ হওয়ার পর আপনাদেরকে একটা রিয়েল রিভিউ দিব আপনাকে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।